নমস্কার বন্ধুরা, তুলির হেসেলে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এর আগে চিংড়ি মাছের বিভিন্ন রকম রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকে শেয়ার করছি চিংড়ি মাছের কালিয়া। কত কম উপকরণে আর খুব সহজ পদ্ধতিতে কিভাবে চিংড়ি মাছের কালিয়া বানিয়ে নেওয়া যায়, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটিতে। এখানে নিয়েছি 700 গ্রাম পরিমাণ বড় বড় সাইজের বাগদা চিংড়ি। চিংড়িটাকে অর্ধেক খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করতে দিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেলে চিংড়িগুলোকে ভেজে নেব। বেশ অনেকগুলো পরিমাণ চিংড়ি মাছ আমি নিয়েছি, তাই এখানে একসাথে তো ভাজা যাবে না, ব্যাচ ওয়াইজ চিংড়িগুলোকে আমি ভেজে তুলে নেব। আর যেহেতু চিংড়ি বেশিক্ষণ সময় লাগে না ভাজতে, 2 মিনিট একটু উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে চিংড়িগুলোকে ভেজে তুলে নেব। দেখুন আমার ফার্স্ট ব্যাচের চিংড়ি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটাকে তেল থেকে ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। ওই একইভাবে বাদবাকি চিংড়িগুলোকেও আমি ভেজে তুলে নেব। সমস্ত চিংড়ি মাছগুলো আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই চিংড়ি ভাজার তেলের মধ্যেই দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি মিহি পেস্ট বানাইনি, দেখুন একটু আধ বাটা মতো রেখেছি। এই রেসিপিতে পেঁয়াজটা যদি মিহি পেস্ট না করে এভাবে একটু আধ বাটা করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি ভালো হয়। এবার পেঁয়াজটাকে মিনিট দুয়েক সময় ধরে খুব ভালো করে ভেজে নেব। মোটামুটি পেঁয়াজ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এর থেকে কিন্তু পেঁয়াজ আর বেশি ভাজার একেবারেই প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো, আমি আগে থেকে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সমস্ত টমেটো পেস্টটাই কিন্তু আমি দিয়ে দিলাম। সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ করে ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সমস্ত মশলাটা কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, কখনোই হাই ফ্লেমে কিন্তু মশলা কষানো যাবে না, তাহলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর অবশ্যই তেল ছেড়ে আসা পর্যন্ত কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। দেখুন আমার টমেটো কষানো কিন্তু হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। খুব ভালো করে এটাকেও কষিয়ে নিতে হবে, আর যাতে কোনোভাবেই মশলাটা পুড়ে না যায় তাই যে মিক্সির বাটিটার মধ্যে আমি টমেটো পেস্ট করে রেখেছিলাম ওই বাটিটা ধুয়েই অল্প একটু জল মিশিয়ে দিচ্ছি।
আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। আশা করছি আমার রেসিপি ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। দেখুন, মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ গরম জল। অবশ্যই গরম জল দিলে কিন্তু রান্নার স্বাদটা বেশি ভালো হয়। আর খুব বেশি গ্রেভি আমি এখানে বানাবো না, বেশি জল দিয়ে যদি গ্রেভি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটা ভালো হবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি দিলে অবশ্যই রান্নার টেস্ট কিন্তু ভালো হয়। আর সমস্ত ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে আমি হাইতে করে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে দেব সমস্ত কিছুর সঙ্গে। আর ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। 4 মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি একদম লোতে করে দিয়েছি। খুব ভালো করে একবার সমস্ত কিছু মিশিয়ে নেব। দেখুন, আমাদের চিংড়ি মাছের কালিয়া কিন্তু অলমোস্ট ডান। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর অবশ্যই 1 চা চামচ পরিমাণ গাওয়া ঘি। রান্নার শেষে এই রেসিপিতে কিন্তু অবশ্যই এই ঘি গরম মশলাটা দিতেই হবে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এবার খুব ভালো করে ঘি আর গরম মশলাটা দিয়ে সমস্ত কিছু আবারও একবার মিশিয়ে নেব। এবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করেছিলাম চিংড়ি মাছের কালিয়া। কত সহজে তৈরি হয়ে গেল একদম ঘরোয়া উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের কালিয়া। দুপুরবেলা গরম ভাত পাতে অথবা ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে কিন্তু এইভাবে চিংড়ি মাছের কালিয়ার রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। যারা ঠিক মাংসটা পছন্দ করেন না, এইভাবে একবার চিংড়ি মাছের কালিয়া পোলাও বা ফ্রাইড রাইস অথবা গরম ভাতের সাথে বানিয়ে দেখতে পারেন, অপূর্ব স্বাদ হয়। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।